আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। alfurqan bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি আপনারা লক্ষ্য করেছেন যে কোরবানি না করে গরিব মানুষকে টাকা পয়সা দান করলে কি হবে, এই ব্যাপারে আজকে আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। কোরবানি হচ্ছে একটি ইবাদত। যে ইবাদত যেভাবে ওয়াজিব করা হয়েছে সেভাবে সেটা পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন তাদেরকে কোরবানি করতে হবে। যেমন হজ ফরজ হলে হজই করতে হবে। হজের পরিবর্তে যদি আপনি গরিব মানুষকে টাকা বিতরণ করে দেন তাহলে কিন্তু হজ আদায় হবে না। তদ্রূপভাবে কোরবানি না করে Qurbanir taka গরিব মানুষকে দান করে দিলে আপনার উপর থেকে কোরবানি করার ওয়াজিব আদায় হবে না। যার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে তিনি যদি এমন জায়গায় বসবাস করেন যেখানে রাষ্ট্রীয়ভাবে কোরবানি করা নিষেধ, অথবা এমন জায়গায় বসবাস করেন যেখানে কোরবানি দেওয়ার মতো কোনো পশু পাওয়া যায় না, তাহলে তিনি কি করবেন? যদি এমন জায়গায় তিনি বসবাস করেন তাহলেও তাকে টাকা বিতরণ করে দিলে হবে না, বরং এমন এলাকায় তিনি সন্ধান করবেন যেখানে কোরবানি দেওয়া যায়, কোরবানির পশু পাওয়া যায়। সেই এলাকায় কোনো মানুষ আপনার পরিচিত পরিচিতজন যদি কেউ থাকে তাহলে তার কাছে আপনি Qurbanir taka পাঠিয়ে দেবেন। আপনার পক্ষ থেকে ওই এলাকায় কোরবানি করলে আপনার উপর থেকে কোরবানির ওয়াজিব আদায় হয়ে যাবে। এই বিষয়টি তো অসম্ভবের কিছু নয়। আজকাল পৃথিবীর যে কোনো অঞ্চল থেকে, যে কোনো এলাকা থেকে আপনি যদি পশু কিনতে না পারেন অথবা রাষ্ট্রীয়ভাবে নিষেধ থাকে, তাহলে আপনি আপনি পৃথিবীর যে কোনো দেশে যেখানে কোরবানি করা যায় সেইখানে আপনি টাকা পাঠিয়ে দিতে পারেন। সরকারের মাধ্যমে পাঠাতে পারেন, আপনার কোনো পরিচিত জনদের মাধ্যমে পাঠাতে পারেন, আত্মীয়র মাধ্যমে পাঠাতে পারেন। তাহলেই আপনার কোরবানি আপনার পক্ষ থেকে আদায় হয়ে যাবে।
কোরবানি আদায় হওয়ার জন্য আপনাকে নিজেই জবে করতে হবে, নিজেই পশু কিনতে হবে, এটি জরুরি নয়। বরং আপনার পক্ষ থেকে কেউ যদি জবে করে ফেলে, পশু খরিদ করে জবাই করে, তাহলেই আপনার পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। ফতোয়া দারুল উলুমে এই বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে যে নিজের কোরবানি নিজে করাই জরুরি নয়, বরং যে কোনো এলাকায় আপনি কোরবানি করাইতে পারবেন, তাহলেই আপনার পক্ষ থেকে কোরবানির ওয়াজিব আদায় হয়ে যাবে। আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। কোরবানির পরিবর্তে আপনি টাকা দিলে কোরবানি আদায় হবে না, আপনাকে যে কোনো জায়গায় টাকা পাঠিয়ে কোরবানি আপনাকে করতে হবে, অন্যথায় আপনার উপর থেকে ওয়াজিব আদায় হবে না, আপনি গুনাহগার হবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।